কিন্তু বর্তমান আপনি দেখুন, দুনিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট রিলিজিয়াস হচ্ছে আমরা। সবচাইতে বড় বড় ধর্মদের মধ্যে দ্বিতীয় নম্বরের দিকে সবচাইতে বড় ধর্ম হচ্ছে আমরা। বর্তমান দুনিয়ার মধ্যে 200 কোটির মতো মুসলমান আছে, বল কথা ঠিক কিনা? তারপরে দেখা যায় বসনিয়ার দিকে আপনি তাকিয়ে দেখেন শুধু মার খাচ্ছে মুসলমান, কথা ঠিক কিনা? আপনি ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন শুধুমাত্র মার খাচ্ছে মুসলমান। আপনি চীনের দিকে তাকিয়ে দেখেন শুধুমাত্র মার খাচ্ছে একটা জাতি, সেটাই হচ্ছে মুসলমান, কথা ঠিক কিনা? আপনি কি করুন, ইউরোপের দিকে তাকিয়ে দেখেন সেদিকে মার খাচ্ছে একটাই জাতি, সেটা হচ্ছে মুসলমান, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, অনলি 1.5 কোটি ইহুদি যারা এই 200 কোটি মুসলমানের উপর বাহাদুরি চালাচ্ছে, চালিয়ে তারা কি করছে, দুনিয়ার মধ্যে ফিলিস্তিনিদেরকে মেরে মেরে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে, কথা ঠিক কিনা? আপনি জানেন এগুলো কেন হচ্ছে? আমার আপনার জন্য। আপনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দেখেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প সময়ের মধ্যে কি করেছিলেন যে অর্ধেক জাহান, অর্ধেক ওয়ার্ল্ডটাকে তিনি কি করেছিলেন, কবজা করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তার ক্যারেক্টার দেখে, তার আদর্শ দেখে মানুষগুলো মুসলমান হয়েছে। আর বর্তমান জামানায় উমর আছে না? কথা বলেন, আছে কিনা? আমার আপনার গ্রামে উমর আছে কিনা? সেই উমর যদি কোনো রাস্তায় যায় পাঠা পাঠা গন্ধ আসে, আছে না? কথা বলে আসে কিনা? মোহতারাম হাজিরিন, আল্লাহর বান্দা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যে সাহাবী কোনো একটা রাস্তায় যদি মদিনার একদিন উঠতো তাহলে 40 দিন পর্যন্ত শয়তান উঠতো না। জোরে একবার আওয়াজ দেখুন, সুবহানাল্লাহ। আর বর্তমান জামানায় উমর আছে না? আর সেই উমর যদি কোনো রাস্তায় যাওয়ার জন্য নিয়ত করে 40 দিন আগে শয়তান যায় বসে থাকে, কথা ঠিক কিনা? কথা বলো। কারণটা কি জানেন? আগের ওমর আর বর্তমান ওমরের মধ্যে দিন রাত পার্থক্য। কারণ আগের ওমর তিনার ইমানটা ছিল জবরদস্ত, আর বর্তমান ওমর যখন রাস্তা দিয়ে যায় তার পিছনে যদি আপনি যান তাহলে পাঠা পাঠা কিন্তু আসে। কথা ঠিক কিনা? আওয়াজ দেব না? কারণ সে ওমর এত শিখর খায়, এত বিড়ি খায়, এত সিগারেট খায়, তার পিছনে পাঠা ছাড়া আর অন্য কোনো গন্ধ না। কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আল্লাহর বান্দা হাজত পুরা করে, মানুষের হাজত পুরা করার তিনটা সিস্টেম। একটা হচ্ছে মুতে, যেটা মুতা হলো ছোট্ট পোলা মানে বিছনায় মুতে, কথা ঠিক না? আরেকটা আছে যে চুনায়, গরু ছাগল তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে, চুনায় না? আরেকটা হচ্ছে বৈশা তারা হাজত পুরা করে, তারা কি করে, পেশাব করে, কথা ঠিক কিনা? বর্তমান যুবক ভাই তারা কি করে, চুনায়, কথা ঠিক না?
কারণ 100 থেকে 90% যুবক ভাইদেরকে দেখা যায় তারা কোনো সময় বৈশা পেশাব করে না, রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে নে ঠিক মতো চেন খুলে মূত্র দান করলে, আমার কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আর বর্তমান ওমর আপনি দেখেন, এই বর্তমান ওমর যারা আছে তাদের হাতের মধ্যে বড় মোবাইল আছে না? কথা বলা আছে অ্যান্ড্রয়েড মোবাইল? এই অ্যান্ড্রয়েড মোবাইল যাদের হাতে আছে তারা কি যেন একটা গেম খেলায়, খেলায় না গো বাবাদের? কি গেম? পাবজি আর ফ্রি ফায়ার, তাই না? ফ্রি ফায়ার যারা খেলায় তাদের মধ্যে তিনটা গুণ আছে। একবার আওয়াজ দেবেন, কয়টা? তিনটা গুণ। এক নম্বরে যখন তারা খেলায় তারা দেখবেন যে কোনোদিন একলা একলা খেলাইব না, জামাতের সাথে খেলায়। কথা ঠিক না বলুন? ঠিক না? ওদের কথা খারাপ বলছি আমি? দেখবেন কোন জায়গায় যদি রেলিং আছে, দলং আছে, তার সাইড দিয়ে রেলিং আছে, দেখবেন লাইন ধরে বসছে, মনে হয় যে এই জামাত ছাড়া খেলাইলে আর কোনো সওয়াব নাই, ঠিক না? আমার বন্ধুগণ, ফ্রি ফায়ার খেলানোওয়ালাদের দ্বিতীয় নম্বর গুণ হয়েছে যে তারা দুনিয়ার মধ্যে যারা ফ্রি ফায়ার খেলায় তাদের মুখে সবসময় দেখবেন শিখর, রয়্যাল, কেপি, সিগনেচার, গুটখা থাকবে। আমার কথা ঠিক কিনা? 15 বছর বয়সে দেখবেন যে শিখর খাইতে খাইতে ওর জিন্দগির অবস্থা কেরাসিন, কথা ঠিক না? আর গালের চামড়া গেছে দেড়ার ভিতরে। আর যারা কি করে এই ফ্রি ফায়ার খেলা, তাদের তৃতীয় নম্বর গুণ হলো যে দেখবেন তাদের চুল কাটার কি কাটিং, কথা ঠিক না? আছে না? হাইরে বাবা, চুলের কি অবস্থা, বান্দরে দেখলে ভেসকি মারে। খারাপ পাইতেছেন আপনারা? তাদের চুলের কি কাটিং, একজনের চুল কাটছে সাইড দিয়ে ছোট্ট ছোট্ট করে কাটছে, কাটতে কাটতে মনে করে তার মাথার দিকে তাকাইলে বেড়া ছাড়া একটা সোনের ঘর খাড়া করেছে, কথা ঠিক না? কথা বলো। আমার বন্ধুগণ, ওই ফ্রি ফায়ার খেলানেওয়ালাদের দলের থেকে দ্বিতীয় নম্বর একজনে পরের দিন বলে, তুই চুল কাটছ, আমারও বাবার তো টাকা পয়সা কম না, আমার বাবাও বিজনেস করে, আমার বাবা মাস্টার, আমার বাবা দুনিয়ার জীবনের মধ্যে দোকান করে, আমি যখন টাকা চাই আমার বাবা তখন আমাকে টাকা দেয়, আমি তোর চাইতে ভালো স্টাইলে চুল কাটে আসবো। কথা ঠিক কিনা? ঠিক না? মুক্তার পরের দিন কি করে ওই আল্লাহর বান্দা ওই ফ্রি ফায়ার টিমের আরেকজন বান্দা, মেরে প্যার মুসলমান, মেরে প্যার মুসলমান, ও পরের দিন কি করে চুল কাটে তো কাটে, উপরে বড় বড় চুল রাখে, শুধু তাই নয় আবার চুলের মধ্যে দেখবেন কি করে জায়গায় জায়গায় তিনটা চারটা কালার করে, এরকম আছে আছে না নাই? আমার বন্ধুগণ, পরের দিন আরেকদিন আরেকজন বলে, তোর চাইতে কি আমি কম নাকি? আল্লাহর ওই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন মেরে প্যার মুসলমান, আবার পরের দিন চুল কাটে তো কাটে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা জওয়ান একজন 14-15 বছর একজন শিশু, মেরে প্যার মুসলমান, ও পরের দিন চুলের কাটিং দিয়া তার সাদা কালো চুলের মধ্যে পুরা মাথাটা কি করে সাদা কালার করে, এরকম আছে না নাই?
তার মাথার দিকে তাকাইলে, তার চোখের দিকে তাকাইলে এমন একটা ধারণা হয় মেরে পেয়ারা মুসলমান, 70 বছরের পাক্কা একটা বুড়া বলে, কথা ঠিক কিনা? শুধু তাই নয়, এইরকম ভাবে আরেকজন বলে তোর চাইতে কি আমি কম নাকি? পরের দিন চুল কাটছে তো কাটছে, মেরে পেয়ারা মুসলমান, কালার করছে তো করছে, দেখবেন আবার জায়গায় জায়গার মধ্যে তিনটা চারটা র্যাক দিয়ে আসে, তিনটা চারটা দাগ দিয়ে আসে, কথা ঠিক না ঠিক? আবার বন্ধুগণ, এই জায়গার মধ্যে মুরব্বী সাহেব যারা বসে আছেন, মেরে পেয়ারে মুসলমান, আপনারা বলতে পারেন আমাদের গ্রামের মধ্যে আমরা ছোট্ট অবস্থা দেখতে পেয়েছি, কোন একটা ছেঁচড়া চোর যদি বন্দি চুরি করে ধরা পড়তো, কেটলি চুরি করে ধরা পড়তো, মেরে পেয়ারে মুসলমান, ওই চোরটা ধরা পড়ার পরে তার চুলগুলো ছোট্ট ছোট্ট করে কাটিয়ে দিয়া তার মাথার মধ্যে বড় বড় করে রেখ দিয়ে দেওয়া হয়েছে, বলে কথা ঠিক কিনা? শুধু তাই নয়, এই ব্যক্তিকে রেখ দিয়ে দেওয়ার পর আল্লাহর বান্দাকে কি করছে, চুনকালি লাখের মধ্যে মাখাইয়া তার গলার মধ্যে একটা কি করছে, চটির মালা দিছে, জুতার মালা দিছে, আর কি করছে, রাস্তা দিয়ে ঘুরেছে আর জিজ্ঞাসা করছে, বলো তুমি কি করেছো? সঙ্গে সঙ্গে বলে, আমি রাত্রবেলা ছেঁচড়ামি চুরি করিয়া ধরা পড়েছি, তার জন্য আমার মাথার চুলগুলো এরকম করে কাটিয়ে দিয়েছে, বলে কথা ঠিক কিনা? বর্তমান যুবকদের দিকে তাকাইলে দেখা যায় যুবক ভাইরা এরকম করে কি করে, চুলের কাটিং দেয়। মেরে পেয়ারা মুসলমান, আল্লাহর বান্দার নবীর পাগল, দুনিয়ার জমিনের মধ্যে তুমি মেসের কাটিং দিতে পারলা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি কি করতে পারলা? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর পাগল, তুমি দুনিয়ার মধ্যে এমবাপের কাটিং দিতে পারলা, তুমি নেইমারের কাটিং দিতে পারলা, দুনিয়ার জমিনের মধ্যে হানি সিং এর বাচ্চার কাটিং তুমি দিতে পারলা, আমার নবী কি কাটিং দিল, তুমি দুনিয়ার জমিনের মধ্যে সেইটা দিতে পারলে না, বলে কথা ঠিক কিনা? ও যুবক ভাই, দুনিয়ার জমিনের মধ্যে তুমি কি করো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে তুমি কি করো, শিকড় খায় নিজের দাঁতটা লাল করে ফেলেছো, নিজের গালের চামড়াটা 10 হাত ভিতরে দিয়েছে। মেরে প্যারে মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে যদি তুমি কি করো, কামলিওয়ালা নবীর উম্মত হইয়া তোমার ওই শিকড়ের টাকাটা 10 টাকা 10 টাকা তুমি দুনিয়ার জমিনের মধ্যে জমা করিয়া আল্লাহর বান্দা যদি তুমি টাকা জমা করো, তুমি নবীর কবরটা জিয়ারত করার জন্য তোমার টাকাটা জমা হয়ে যাইবে। পাসপোর্ট করিয়া নবীর কবর রওজার সামনে দাঁড়াইয়া, আল্লাহর নবীর রওজার সামনে দাঁড়াইয়া দুইটা চোখের পানি সারিয়া সারিয়া আল্লাহর বান্দা দুইটা সালাম যদি দিতে পারো, আমার আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দিবে। একবার আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহ। আমাদের খারাপ পাইতেছেন, বক্তব্য শেষ করে দেবো। মুহতারাম হাজিরিন, দুনিয়ার জমিনের মধ্যে আপনি কি করতেছেন? মেসি এমবাপে বাদশার কাটিং আপনি দুনিয়ার মধ্যে দিতেছেন। মেরে পেয়ারে মুসলমান, দুইটা পাও এগিয়ে দিয়ে যুবক রে, নবীকে যদি আপনি ভালোবাসতে পারেন, উমরের মতো উমর যদি আপনি দুনিয়ার জমিনের মধ্যে হইতে পারেন, মেরে পেয়ারে মুসলমান, কিছুদিন আগে আমাদের আপনাদের গ্রামের মধ্যে এই যে 31st নাইটের মধ্যে যুবকেরা কি করছে, খানা খাইছে না নাই? কথা বলুন, খানা খাইছে না নাই? ডিজে বাজায় বাজায় সারা রাত্র কি করছে, মস্তি করছে না? মেরে মুসলমান, আমার দুনিয়ার মধ্যে একটা প্রাণী আছে দেখবেন, তাদের একটা গুণ হলো কি করে, খোয়ারের থেকে মুরগি চুরি করে নেয়, কি করে ক্ষেতের মধ্যে যায়, দাগের মধ্যে চলে যায়, আর সারা রাত তো হুক্কা হুক্কা করে, আর ওই মুরগিগুলো তারা খায়। সেই প্রাণীটার নাম কি? নাম কি? শিয়াল। বর্তমান যুবক ভাই যারা আছে দেখবেন, ওই যুবক ভাইগুলো এই 31st নাইটের একটা আল্লাহ পাক রব্বুল বান্দা একটা আতঙ্ক দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি হয়েছে। মেরে পেয়ারা মুসলমান, আল্লাহর বান্দা কি করছে, ওই খোয়ারের থেকে মুরগিগুলা কিনিয়া কিনিয়া নিয়ে কি করছে, সারা রাত ওই শিয়ালের মতো হুক্কা হুক্কা করছে, আর সারা রাত তো খানা খাইছে। তারা দুনিয়ার জমিনের মধ্যে মানুষ না, তারা পাক্কা একটা খাটাস। বলুন কথা ঠিক কিনা? ঠিক না? মুহতারাম হাজিরিন, যুবক ভাই তোমাদের উদ্দেশ্য আমি বলে যাই, ও যুবক ভাই, তোমার মতো একজন যুবক ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মেরে প্যার মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের মধ্যে আল্লাহর নবী দুনিয়ার জমিনের থেকে চলে যাওয়ার পর মেরে পেয়ারে মুসলমান, ওই জামানার মধ্যে আবু বকরের জামানার মধ্যে একজন বুড়ি ব্যক্তি ছিল, পাহাড়ের উপর থাকতেন, তার ঘরটা ভাঙ্গা ছিল। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কুষ্ঠ রোগীর একজন মহিলাদের কি করতেন, প্রত্যেকদিন খিদমত করতেন। আমার বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে একদিন ভাবতেছে, হায় রে, আমি ওমর ওই বৃদ্ধ ব্যক্তির বাড়িতে কেউ যায় না, আমি ওমর কি করব, রাত্রবেলা উঠিয়া ফজরের নামাজের পরে আমি তাহাজ্জুদ নামাজ পড়িয়া ফজরের নামাজটা আদায় করিয়া সকালবেলা উঠিয়া আমি ওমর গিয়া ওই ব্যক্তির সমস্ত কাজগুলো করে দিব এবং তার কি করব, ওজুর নামাজের পানিটা আমি জোগাড় করে দেবো। সুবহানাল্লাহ। আমার প্রতি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মনের মধ্যে ধারণা তিনি কি করলেন, ওই পাহাড়ের মধ্যে একদিন উঠিয়া গেলেন। মেরে পেয়ারা মুসলমান, পাহাড়ের মধ্যে উঠে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আপনার মতো একজন যুবক মেরে ভাই পেয়ারে মুসলমান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কুষ্ঠরোগী মহিলাদের কাছে চলে গেলেন। মহিলার কাছে চলে যাওয়ার পর বললেন, মা গো, তোমার খিদমত করার জন্য আমি তোমার দরবারে হাজির দেওয়ার জন্য আসছি, আমি প্রত্যেকদিন তোমার কাজগুলো দুনিয়ার জমিনের মধ্যে করে দেব। আমার বন্ধুগণ, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ওই মহিলা বললেন, ও আল্লাহর বান্দা রে, এমন একজন ব্যক্তি আসছিল রে, ফজরের নামাজের আগে আসিয়া আল্লাহর বান্দা আমার সমস্ত কাজগুলো সারিয়া আমার অজুর পানি ভরিয়া দিয়ে গেছে। জোরে চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ওমর, তুমি যদি আমার কাজগুলো করতে চাও তাহলে কি করতে হবে, তুমি কালকে কি করতে হবে, ফজরের নামাজের আগে আসতে হবে। আমার বন্ধুগণ, পরের দিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের আগে চলে গেলেন। মেরে পেয়ারে মুসলমান, পরের দিন গিয়ে দেখে আল্লাহর কোন বান্দা জানি গো ফজরের নামাজের আগে উঠিয়া ওই বুড়ির সমস্ত কাজগুলো সারিয়া দিয়ে আসছে। কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, পরের দিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও আল্লাহর বান্দা ওমর রে, তুমি তাহাজ্জুদের টাইমের মধ্যে আসতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিনে কি করলেন? তাহাজ্জুদের টাইমের মধ্যে আসলেন। আমার বন্ধুগণ, আসিয়া দেখে আল্লাহর কোন বান্দা জানি গো সমস্ত কাজগুলো সারিয়া, সমস্ত কাজগুলো সম্পাদন করিয়া ওই বুড়ির জন্য অজুর পানির জোগাড় করিয়া দিয়া আল্লাহর বান্দা চাদর মুড়ো দিয়ে ঠান্ডার দিনে আস্তে আস্তে বাড়ির দিকে চলিয়া যাইতেছে। চলে একবার আওয়াজ দেখো সুবহানাল্লাহ। পরের দিন দেখতেছেন, 3 নম্বর দিন দেখতে পারলেন।